আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। ইরানের হুমকি থেকে ইসরায়েলকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরান থেকে আসা সব হুমকি বিরুদ্ধে ইসরায়েলকে রক্ষায় প্রতিরোধ বিরুদ্ধে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার 1 জুলাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ফোন আলাপে তিনি এই অঙ্গীকার কথা জানিয়েছেন। ফরাসি বার্তা সংগঠন এই খবর জানিয়েছেন। এই বিষয়ে হোয়াইট হাউসের দেওয়া এক বৃত্তে বলা হয়েছে, তেহরানের হামাসের শীর্ষ নেতার হত্যাকাণ্ডের পর বাইডেনের এই প্রতিরোধ দিয়েছেন। বাইডেন সঙ্গে ওই ফোন কলের সময় যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ও ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট প্রার্থী কামাল হ্যারিস উপস্থিত ছিলেন। বলা হয়, বাইডেন মধ্য উত্তেজনা কমানোর চলমান প্রচেষ্টার উপর জোর দিয়েছেন। ফোন কলটি এমন সময় হয়েছে যখন ইসরায়েলের ঘোষণা করেছে বৈরুতে একটি হামলায় হিজবুল্লাহ সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যা হয়েছে। নেতানিয়াহুর সরকার তেহরানের হামাসের রাজনৈতিক নেতা ইসরায়েলের হানিয়ের হত্যার ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তবে হামাস ও ইরান ইসরায়েলকে দায়ী করেছে। হোয়াইট হাউজের বিবৃতিতে বলা হয়েছে, বাইডেন ইরান থেকে আসা সকল হুমকি বিরুদ্ধে ইসরায়েলের সুরক্ষা প্রতিতার প্রতিত্র করেছেন। এসব হুমকির মধ্যে রয়েছে হামাস, হিজবুল্লাহ ও ইহুদির মতো ইরান ও গোষ্ঠীর হামলা। এতে আরও বলা হয়েছে, প্রেসিডেন্ট ইসরায়েলের প্রতিরক্ষা সুরক্ষা প্রচেষ্টা বিষয়ে আলোচনা করেছে। ব্যালিস্টিক ক্যাম্পান ও ড্রোন বিরুদ্ধে নতুন মার্কিন অস্ত্র মোতায়েন অনুযুক্ত করেছেন। হামাস, হিজবুল্লাহ এবং ইরানের ইহুদি বিরুদ্ধে ইরান সমর্থিত গোষ্ঠী 7 অক্টোবর থেকে গাজায় হামাসের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের অভিযানে অন্তত 39,480 জন নিহত হয়েছে।